মুরগির বাচ্চা ব্রুডিংকালে আমরা অ্যান্টিবায়োটিক কেন ব্যবহার করব। অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে কি উপকার হবে, না করলে কি ক্ষতি হবে, অ্যান্টিবায়োটিক কি মাত্রায় ব্যবহার করব, কতদিন ধরে ব্যবহার করব, আজকে আমি এই বিষয়ে ডিটেলসে আলোচনা করব। তার আগে আমি আপনাদেরকে অ্যান্টিবায়োটিক সম্পর্কে দুইটা বিষয় জানাতে চাই। অ্যান্টিবায়োটিক যেমন এর ভালো সাইড আছে, তেমনি অ্যান্টিবায়োটিকের কিছু খারাপ সাইডও আছে। আমরা ব্রুডিংকালে কিছু অ্যান্টিবায়োটিক ব্যবহার করি, তবে আপনারা একটা কথা মাথায় রাখবেন, অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যে অনেক ভালো তা কিন্তু না। হ্যাঁ, অ্যান্টিবায়োটিকের কাজ কি আপনাদেরকে আগে জানতে হবে। অ্যান্টিবায়োটিকের কাজ কি? অ্যান্টিবায়োটিকের কাজ মূলত মুরগির শরীরে যদি কোনো জীবাণু প্রবেশ করে বা যদি মুরগির শরীরে কোনো জীবাণু থেকে থাকে, তাহলে অ্যান্টিবায়োটিক ঔষধ মুরগির শরীরের জীবাণু জীবাণুগুলোকে মেরে ফেলে বা ধ্বংস করে দেয়। কিন্তু এখানে আমাদের আরও একটা বিষয় জানতে হবে, অ্যান্টিবায়োটিক ঔষধ শুধু মুরগির বডিতে থাকা থাকা জীবাণুকেই মারে না, পাশাপাশি মুরগির শরীর সুস্থ রাখতে যেসব অ্যান্টিবডি থাকে সেসব অ্যান্টিবডিকেও ধ্বংস করে। আমরা মানুষরা যেমন অ্যান্টিবায়োটিক খাওয়ার ফলে শরীর অনেক দুর্বল অনুভব করি, তেমনি মুরগিদেরকেও বিনা কারণে যদি আমরা অ্যান্টিবায়োটিক খাওয়াই তাহলে বাচ্চাগুলো অনেক দুর্বল হয়ে যাবে। এতে করে বাচ্চাগুলো রোগ প্রতিরোধক ক্ষমতা কমে যায় এবং বাচ্চাগুলো মারা যায়। তো সেই জন্য আমি বলবো, ব্রুডিংকালে মূলত যেই অ্যান্টিবায়োটিকগুলা ব্যবহার না করলেই নয়, আমরা শুধুমাত্র সেই অ্যান্টিবায়োটিকগুলাই ব্যবহার করব। আর যেসব অহেতুক অ্যান্টিবায়োটিক আছে, আমরা খামারিদের একটা প্রবলেম কি, আমরা সবসময় নিজেকে একজন বড় ডাক্তার মনে করি, অহেতুক বেশ কিছু ওষুধ দেই। আমরা মনে করি যে বেশি ওষুধ খাওয়ালেই বাচ্চা মনে হয় বেশি ভালো থাকবে। এটা আপনাদের ভুল ধারণা। বেশি ওষুধ খাওয়ালে কখনোই বাচ্চা ভালো থাকবে না। আপনি যদি প্রয়োজনীয় ওষুধ খাওয়ান তাহলে মুরগির বাচ্চা ভালো থাকবে। আর আমি তো মনে করি যে সাদা পানির থেকে ভালো কোনো ওষুধই হতে পারে না, কারণ সাদা পানি বা ফ্রেশ পানিতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়াই নেই। আপনি যে কোনো ওষুধই খাওয়ান না কেন, প্রত্যেকটা ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যার ফলে আপনি যদি অহেতুক কোনো কারণে মুরগির বাচ্চাগুলোকে ঔষধ খাওয়ান, তাতে করে বাচ্চাগুলোর রোগ প্রতিরোধক ক্ষমতা তো কমেই যাবে, পাশাপাশি আপনার অর্থের অনেক ক্ষতি হবে এবং বাচ্চাগুলোর অ্যান্টিবডি নষ্ট হয়ে যাবে। বেশি ওষুধ খাওয়ার ফলে বাচ্চাগুলোর কিডনি দুর্বল হয়ে যাবে, বাচ্চাগুলোর লাংস, ফুসফুস অ্যান্টিবায়োটিকের ফলে এসব সব কিছু নষ্ট হয়ে যাবে।
আর যদি মুরগির বডির লাংস, কিডনি, ফুসফুস এসব নষ্ট হয়ে যায়, তাহলে আপনি মুরগিকে যতই ভালো যত্ন করেন না কেন আপনার কোনো লাভে আসবে না। এখন আসি মূল কথায়, আমরা বাচ্চাকে ব্রুডিংকালে কি কি ওষুধ ব্যবহার করব, কেন ব্যবহার করব, না করলে কি ক্ষতি হবে বা করলে কি উপকার হবে, এই নিয়ে আমি এখন মূল আলোচনা করব। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখছেন খামার বাড়ি ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গেই আছি আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। বাচ্চা ব্রুডিংয়ের প্রয়োজনীয় ওষুধ সম্পর্কে জানতে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখার আহ্বান করছি। আর আপনাদেরকে একটা অনুরোধ করব, আপনারা ভিডিওটা একটুও টানবেন না, পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। বলি অ্যান্টিবায়োটিকগুলা মূলত ব্রুডিংকালে কি কি কাজ করে। মূলত বাচ্চাগুলোকে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয় যেন বাচ্চাগুলোর ঠান্ডা রোগ না হয়। এছাড়াও বাচ্চাগুলোর নাভি এবং পাছা শুকনো রাখতে আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করি। তাছাড়াও বাচ্চাগুলোকে কদম ফুলের মতো ফুরফুরে রাখতে এবং বাচ্চাগুলোর ইমিউনিটি বৃদ্ধি করতে, মৃত্যুর হার কমাতে, বাচ্চাগুলোকে সুস্থ রাখতে আমরা অ্যান্টিবায়োটিক এবং বেশ কিছু ভিটামিন ব্যবহার করি। এখন আমি বলবো আমরা ব্রুডিংকালে কি কি অ্যান্টিবায়োটিক ব্যবহার করি এবং কি কি ভিটামিন ব্যবহার করব। আমি আপনাদেরকে কোনো ওষুধের নাম বলবো না, কারণ আমি যদি কোনো আপনাদের ওষুধের নাম বলি, দেখা যাচ্ছে আমি একটা ওষুধের নাম বললাম, সেখানে হয়তোবা আপনাদের এলাকায় সেই ওষুধটা নাও পেতে পারেন। তবে যদি আমি ওষুধের জেনেটিক নাম বা গ্রুপের নাম বলি, সেক্ষেত্রে যদি আপনি কোনো ফার্মেসিতে যায় বলেন যে আমাকে এই গ্রুপের ঔষধ দেন, সেক্ষেত্রে আপনি কোনো না কোনো ওষুধ পেয়েই যাবেন। আমি আমি এখন বলবো বাচ্চা ব্রুডিংয়ে আমরা কতগুলো অ্যান্টিবায়োটিক ব্যবহার করব। আচ্ছা ভাই, আমি আপনাদেরকে বলতেছি বাচ্চা ব্রুডিংকালে আপনাদের অনেক বেশি অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে না, মাত্র দুইটা গ্রুপের দুইটা অ্যান্টিবায়োটিক আপনারা ব্যবহার করবেন। সেটা হচ্ছে একটা গ্রুপের নাম হচ্ছে কোলিস্টিন, আর একটি হচ্ছে অ্যামক্সোসাইক্লিন। আমি যদি আপনাদেরকে বোঝানো দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি ওষুধের নাম দেখাবো না, এটি একটি কোলিস্টিন জাতীয় ঔষধ। এই ঔষধটি মুরগির বিভিন্ন কাজ করে। আমি যদি আপনাদেরকে বলতে যাই E coli, salmonella, coryza, C R D, C C R D, এগুলো কথা আপনাদের মাথায় আসবে না। জাস্ট এতটুকু বুঝে নেন যে এই ওষুধগুলো খাওয়ালে বাচ্চাগুলোর ঠান্ডা রোগ লাগবে না, এই ওষুধগুলো খাওয়ালে বাচ্চাগুলোর ঠান্ডা রোগ হবে না, বাচ্চাগুলো কদম ফুলের মতো ফুরফুরে থাকবে, বাচ্চাগুলো নাভি এবং পাছা শুকাতে কাজ করবে।
এখন আপনাদেরকে আমি যেই কথাটা বললাম যে আমরা ব্রুডিংকালে কোন দুইটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করব বা অ্যান্টিবায়োটিকগুলোর নাম কি, কত মাত্রায় ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব। আপনারা আমার হাতে দুটো অ্যান্টিবায়োটিক দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে কোলিস্টিন, অপরটি হচ্ছে অ্যামক্সাসাইক্লিন। যদি আমরা এই দুটো ওষুধ ব্যবহার করে বাচ্চাগুলোকে তিন দিন খাওয়াই তাহলে বাচ্চাগুলোর ঠান্ডা রোগ হবে না। আপনারা কয়দিন ব্যবহার করবেন? আপনাদের হয়তোবা জানা আছে প্রতিটা অ্যান্টিবায়োটিক মূলত তিন দিনের ডোজ হয়, পাঁচ দিনের ডোজ হয় এবং সাত দিনের ডোজ হয়। আমাদের মানুষের ক্ষেত্রেও অ্যান্টিবায়োটিকের ডোজ তিন দিন, পাঁচ দিন, সাত দিন। আমরা সর্বনিম্ন যে কোনো অ্যান্টিবায়োটিকের যখন ডোজ করব অন্তত তিন দিন ওষুধটা দিবই, তাছাড়া কিন্তু ডোজ কমপ্লিট হবে না। যদি আপনি ডোজ কমপ্লিট না করেন পুনরায় রোগটি মুরগির শরীরে ফিরে আসতে পারে। সেজন্য আপনারা অবশ্যই তিন দিনের অ্যান্টিবায়োটিক ডোজ কমপ্লিট তিন দিনের অ্যান্টিবায়োটিক ডোজ কমপ্লিট করবেন। তো এখন কথা হচ্ছে ওষুধগুলো আপনারা কতদিন ব্যবহার করবেন। ব্রুডিংকালে আপনারা কোলিস্টিন এবং অ্যামক্সাসাইক্লিন মূলত তিন দিন ব্যবহার করবেন। এখন হচ্ছে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে আপনারা কত গ্রাম ব্যবহার করবেন। মূলত অ্যামক্সাসাইক্লিন আর কোলিস্টিন এই ঔষধ দুটো পার লিটারে এক গ্রাম বা এক এম এল ব্যবহার করতে হয়। তবে আবহাওয়াগত কারণে বা আপনার বাচ্চার উপর ডিপেন্ড করে ওষুধগুলো একটু কম বেশি ব্যবহার করা যেতে পারে। এক্ষেত্রে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে যে আমার বাচ্চা তো একটু দুর্বল বা আমার বাচ্চা তো একটু সুস্থ, সেক্ষেত্রে আমি কি পরিমাণে ঔষধ ব্যবহার করব। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যদি আপনারা আমাকে ফোন দেন তাহলে আপনাদের বাচ্চার কন্ডিশন জেনে আমি আপনাদেরকে বলে দিব আপনাদের কি মাত্রায় অ্যান্টিবায়োটিক চালাতে হবে। এখন কথা হচ্ছে আপনারা এই অ্যান্টিবায়োটিক তিন দিন কিভাবে ব্যবহার করবেন। আমি আপনাদের সাজেস্ট করব আপনারা অ্যান্টিবায়োটিকগুলো মূলত সকালবেলা খাবার পানির সঙ্গে দিবেন এবং রাতের বেলা খাবার পানির সঙ্গে দিবেন। তাহলে কথা হচ্ছে দুপুরবেলা কি করবেন। আপনারা মূলত দুপুরবেলা একদম ফ্রেশ পানি দিবেন। কারণটা হচ্ছে কি, অ্যান্টিবায়োটিকের যেমন ভালো গুণ আছে আমি বললাম, তেমনি অ্যান্টিবায়োটিকের কিন্তু খারাপ গুণও আছে। যদি আপনি তিন বেলা খাবার পানির সঙ্গে অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন তাহলে বাচ্চাগুলোর কিডনি নষ্ট হয়ে যেতে পারে, লিভারের কার্যক্ষমতা কমে যাবে, বাচ্চাগুলোর ইমিউনিটি কমে যাওয়ার কারণে বাচ্চাগুলো অনেক দুর্বল হয়ে যাবে। সেজন্য আপনারা শুধু সকালবেলা খাবার পানিতে এবং রাতের বেলা খাবার পানিতেই অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন, আর দুপুরবেলার খাবার পানিতে ফ্রেশ সাদা পানি দিবেন।
আমি আশা করি এতে আপনাদের ভালো রেজাল্ট হবে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এই অ্যান্টিবায়োটিক ওষুধগুলো যখন আমরা মুরগিকে খেতে দিব, এদের গুণগত মান কতক্ষণ ভালো থাকে? মূলত প্রত্যেকটা অ্যান্টিবায়োটিক ওষুধের তিন থেকে পাঁচ ঘন্টা এদের গুণগত মান ভালো থাকে, তারপরে অটোমেটিকলি এদের গুণগত মান নষ্ট হয়ে যায়। আমরা যখন সকালবেলা বাচ্চাগুলোকে খাবার পানির সঙ্গে অ্যান্টিবায়োটিক দিব, তখন আমরা এমন একটা মাপে পানি দিব যাতে করে দুপুরের আগেই পানিগুলো শেষ হয়ে যায় বা দুই তিন থেকে চার ঘন্টার মধ্যেই ওষুধওয়ালা পানিগুলো যেন শেষ হয়ে যায়। এতে করে ওষুধের গুণগত মান থাকা অবস্থায় বাচ্চাগুলো ঔষধ খেয়ে নেয়। প্রয়োজনে আপনারা আবার অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়ে পুনরায় পানি দিবেন। এখন আসি ব্রুডিংকালে আমরা আর কি ওষুধ ব্যবহার করব। মূলত যেদিন আমরা বাচ্চাগুলোকে ফার্মে আনি সেদিন বাচ্চাগুলোর অনেক ধকল হয়ে থাকে এবং বাচ্চাগুলো ডিহাইড্রেশন বা অনেক তৃষ্ণার্তক হয়ে থাকে। তাই আমরা প্রথমে খাবার পানির সঙ্গে গ্লুকোজ দিতে খাবার পানির সঙ্গে গ্লুকোজ দিতে পারি। এই গ্লুকোজ প্রথম দিন আপনারা বাচ্চা ব্রুডিংয়ের সময় বাচ্চাগুলোকে ব্যবহার করতে পারেন। বিভিন্ন ভিটামিন পূর্ণ করার জন্য কিছু ভিটামিন জাতীয় একটা ভিটামিন জাতীয় ঔষধ ব্যবহার করতে পারি, যা যেমন বি ওয়ান যেমন B one B two B three. সহজভাবে বললে এটাকে বলা হয় থায়ামিন। আমি আপনাদেরকে যদি দেখাই, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে থায়ামিন। যদি আপনারা এই ওষুধটা মুরগিকে ব্যবহার করেন যদি আপনারা এই ওষুধটা মুরগিকে ব্যবহার করেন তাহলে মুরগির পা সতেজ, পা শক্ত হতে সাহায্য করবে। আমরা একটা ভিটামিন ইউজ করতে পারি, ভিটামিনটার নাম হচ্ছে এডি থ্রি। আপনি যে কোনো কোম্পানির এডি থ্রি ব্যবহার করতে পারেন। আমি তো আপনাদেরকে আগেই বলছি, আমি কোনো কোম্পানির কথা বলবো না। মূলত আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে হচ্ছে আপনারা যদি এডি থ্রি ব্যবহার করেন তাহলে বাচ্চাগুলো বেশ চঞ্চল হবে। আপনারা এডি থ্রি তিন দিনের বাচ্চা ব্রুডিংয়ের তিন দিনের পর থেকে ব্যবহার করবেন। যদি আপনারা এডি থ্রি ব্যবহার করেন তাহলে বাচ্চাগুলো বেশ চঞ্চল থাকবে, এদের গায়ে গরম অনুভূত হবে, এরা সবসময় ঝরঝরে এবং চঞ্চল থাকবে। তো আমি ব্রুডিংকালে মোটামুটি পাঁচটা ওষুধ নিয়ে কথা বললাম। এক হচ্ছে দুইটা অ্যান্টিবায়োটিক অ্যামাক্সাসাইক্লিন, কোলিস্টিন, দুই বাচ্চা ব্রুডিংয়ের দিন গ্লুকোজ, আর তিন নম্বরে হচ্ছে বাচ্চাগুলোর হাত পা শক্ত করার জন্য থায়ামিন বা vitamin one, B one, B two, B three. আপনারা সঠিক নিয়মে ব্রুডিং করতে, যদি ব্রুডিংকালে আপনাদের বাচ্চা সঠিকভাবে ব্রুডিং করার পরও অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পরও দেখা যাচ্ছে যে বেশ কিছু বাচ্চা মারা যাচ্ছে, সেক্ষেত্রে আপনার বাচ্চার মৃত্যুর হার কমাতে বা বাচ্চার ইমিউনিটি বাড়াতে একটা গুরুত্বপূর্ণ ওষুধ ব্যবহার করতে পারেন, যার নাম হচ্ছে লাইসোভেট। আমি আবারও বলছি, যার নাম হচ্ছে লাইসোভেট। যদি আপনারা এই ওষুধটা খাওয়ান তাহলে ইনশাআল্লাহ মুরগির মৃত্যুর হার শূন্যর কোঠায় নেমে আসবে।
হ্যাঁ, এই ওষুধটা আপনারা কত মাত্রায় ব্যবহার করবেন? এই ওষুধটা আপনারা এক গ্রাম পার লিটার শুধুমাত্র একবেলা ব্যবহার করবেন। মূলত এই লাইসোভিট বা লাইসোভেট বা লাইসোপ্লাস, আপনারা এই ওষুধটা মুরগির ব্রুডিংয়ের প্রথম দিন থেকে মুরগি বিক্রির শেষ দিন অবধি, যখন মুরগি বিনা কারণে মারা যাচ্ছে, কোনো ওষুধ কাজ করতেছে না, আপনারা সেই সময় এই লাইসোপ্লাট লাইসোভেট বা লাইসোপ্লাস ব্যবহার করতে পারেন। এই ওষুধটা খাওয়ালে মুরগির মৃত্যুর হার জিরোর কোঠায় নেমে চলে আসে ইনশাআল্লাহ। যে কোনো প্রয়োজনে আপনারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, বা আপনারা যদি ভিডিওর কমেন্টসে কমেন্টস করেন আপনাদের প্রবলেম সম্পর্কে, আমি ইনশাল্লাহ <clears throat> সঙ্গে সঙ্গেই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব সমাধান নিয়ে। তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন। আপনাদেরকে হয়তো বা ভালো করে বুঝাইতে পারলাম কি না আমি জানি না। আমি মূলত একজন ইউটিউবার না, আমি একজন খামারি। আমি প্রায় দশ থেকে পনেরো বছর যাবৎ এই ব্যবসার সঙ্গে জড়িত, যার জন্য আমি বিষয়টা ভালো বুঝি, কিন্তু আপনাদেরকে ভালো বোঝাতে পারতেছি না। আসলে আমার ক্যামেরার সামনে কথা বলার অভ্যাস নাই। কোথাও কোনো তথ্যের ভুল কিংবা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকতে পারি এবং আপনাদের মুরগি পালন সম্পর্কে অনেক ভালো ভালো জ্ঞান দিতে পারি। আর আপনাদের একটা কথা আমি বলে যাই, সেটি হচ্ছে আপনারা সব সময় মাস্ক ব্যবহার করে ফার্মে ঢুকবেন। যদি আপনারা সুস্থ থাকেন তাহলে আপনারা মুরগিগুলোকে যত্ন নিতে পারবেন। মূলত আমি এখন মাস্ক ছাড়া ভিডিও করতেছি। আমি যখন ফার্মে কাজ করি তখন আমি মাস্ক পরে ফার্মে কাজ করি, কিন্তু এখন ভিডিও বানানোর স্বার্থে আমাকে মাস্ক ছাড়াই ফার্মে বসে থাকতে হচ্ছে।